তেলে দুটো তেজপাতা, কিছু গরম মশলা আর জিরে দিলাম। পর কিছু কাটা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে। আমি এখানে পেস্ট দিব, আদা রসুনের পেস্ট এবং শুকনো লঙ্কার পেস্ট। আপনারা যতটা ঝাল খান সেই হিসাবে আপনারা মশলা ইউজ করবেন। এখানে একে একে আমরা মশলা ইউজ করব। যেহেতু আমরা শুকনো লঙ্কার পেস্ট দিয়েছি, সেই বুঝে গুঁড়ো লঙ্কার গুঁড়ো আপনাকে দিতে লাগবে। এই চলে যাচ্ছে হলদু, একটু বেশি করে লবণ দিয়ে দেবেন। ধনে গুঁড়ো, মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। কুচনো টমেটো দিয়ে দেবো দুটো লাল লাল দেখে। মশলাটাকে খুব ভালো করে কষতে হবে। মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর এখানে মাংসটা দিয়ে দেবো। এটাও খুব ভালো করে কষতে লাগবে মশলাটার সাথে, যাতে মশলাটা মাংসর গায়ে ভালো করে মিশে যায়। যে আপনারা দেখছেন তেল ছেড়ে এসছে মাংস থেকে। এরপর আমরা কদ্দু আর আলু ঢেলে দেবো। কদ্দুগুলো একটু ছোট ছোট কাটা হয়ে গেছে। অবস্থায় আমরা খুব ভালো করে নেড়ে নেব। কদ্দু থেকে যখন পানি ছেড়ে যাবে তখন সেটা আমরা কুকারে ট্রান্সফার করে নেব। এটা আমরা একটু ঢাকা দিয়ে দিয়ে বানাবো। আমরা ফরাসি দিয়ে দেবো। যারা আসামে থাকে তারা জানে ফরাসিটা কী জিনিস, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে হয়তো জানে না কিছু মানুষ। অ্যাকচুয়ালি যেটা রাজমা বলা হয় ওয়েস্ট বেঙ্গলে, সেটাই আসামে ফরাসি বলা হয়, সেটাও দিয়ে দেব।
জানেন তো, এই রান্নাটা আমি আমার জামাইয়ের কাছ থেকে শিখেছিলাম। কারণ কি আমাদের কলকাতায় তো এইভাবে বানানো হয় না, কিংবা হয় জানি না, কারণ কি আমার মারা তো কখনো বানিয়েছে না এইভাবে। কিন্তু এই রান্নাটা আমি আমার জামাইয়ের কাছ থেকে শিখেছি, কদ্দু দিয়ে, আলু দিয়ে, ফরাসি দিয়ে মাংস রান্নাটা। খুব ভালো করে ফুটে গেলে সেটাকে কুকারে ট্রান্সফার করে নেব। দেখুন পানি শুকিয়ে গেছে একদম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কুকারে ঢেলে নিচ্ছি, কারণ কি মাংসগুলো যেহেতু সিদ্ধ হতে লাগবে তাই আমরা একটু জল বেশি দেবো, কারণ এর মধ্যে যেটা দেওয়া হয়েছে রাজমাটা, তো রাজমাটা সিদ্ধ হবে একটু ভালো করে, তাই একটু জল দেবেন। আপনারা যেরম খাবেন সেই হিসাবে আপনারা একটু জল দিয়ে নেবেন। আর তার এর মধ্যে ছয়টা সিটি মারতে লাগবে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে কমপ্লিট। কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না।